পাইতেন না, এরকম কোনো বিষয় না। এখন আর কোথাও যাইতাম না।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আর যাব না। ওরে তোরা নি মোর প্রাণ বন্দে রে, আরেকবার আনিয়া দেখাবে গো সখী, তোরা শুইনা কি করিবে আমার পোড়া মনের দুঃখ গো সখী, তোরা শুইনা কি করিবে। পূবেতে উদয় রে সূর্য আবার পশ্চিমে যায় ডুবে মানুষ। পূবেতে উদয় রে সূর্য আবার পশ্চিমে যায় ডুবে। ওরে আমাবস্যা রাতে নিকে আমার নানা শারে দেখাবে গো সখী, তোরা শুইনা কি করিবে। আমার প্রাণ বন্ধের তালাশে যে সখী যাইবে, আমার প্রাণ বন্ধের তালাশে যে সখী যাইবে, পরশমণি চরণ তাহার পাপীর ভাগ্যে নি জুটিবে গো সখী, তোরা শুইনা কি করিবে, কেউ রইল না রে। ও নানা শাহ বাবা, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। ওরে আমি সুখে পইড়া যেই ডাল ধরি, এই ভবে সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। তরিকার ভাই, সুখে পইড়ায় আমি যেই ডাল রে ধরি, এই সমাজে সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। দুঃখ গেল না রে। কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে, কেউ রইল না রে। নানা শাহ বাবা, এই অভাগার দরদি আর কেউ রইল না রে। নানা শাহ, তোমার নামের দোহাই দিয়া আমি ভাসাইলাম তরি, ও দয়াল চাঁদ, এই ভবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমারই দয়াল গো, আমি যদি ডুবে গো, হবে কলঙ্ক তোমারই। কি হবে উপায় রে বান্ধব আমার, তুমি বিনে কি হবে উপায়? আমি যার কাছে যাই ব্যথা লইয়া, এই ভবে আমায় সে তো ব্যথা। আমি দিন ভিখারি, নাই মোর কড়ি দয়াল, ও দয়াল, বাবা নানা শাহ, প্রাণের বান্ধব রে, আমি দিন ভিখারি নাই মোর কড়ি, বাবা কেমনে দিব পারি? আমি যদি ডুবে গো ভবে কলঙ্ক তোমারি। দিনে দিনে পুরানো যে দিন, তোমার দেওয়া দেহ খানি আমার হইতেছে মলিন। এখন বাবা চরণ সার করিয়া তোমার ভক্ত যাবে মরি। ও দয়াল গো, আমি যদি ডুবে মরি, কলঙ্ক তোমারি।
اللهم صل على محمد وعلى آل.